একটা তামান্নাকে ওরা খুন করেছে, ওখানে স্টপ করতে হবে। ওই নোংরামি অন্যায় আর করতে দেওয়া যাবে না, আওয়াজ তুলতে হবে। মায়েরা আপনার বলুন, 9 বছরের একটা বাচ্চা, আপনার আমার প্রত্যেকের বাড়িতে শিশু আছে, ওই ফুটফুটে শিশুটিকে এই শাসকের গুন্ডা মস্তান দ্বারা বোম মেরে খুন করেছে। যারা খুন করলো তাদের যদি সর্বোচ্চ বিচার না হয়, তাহলে আগামী দিনে এই ইস্যু বাটিতেও দেখবেন রাজনৈতিক হিংসা হবে, তাকে খুন করছে। আগামী দিনে দেখবেন দত্তপুকুরে কোনো জায়গায় রাজনৈতিক হিংসা হচ্ছে, আমডাঙ্গাতে কোনো জায়গায় রাজনৈতিক হিংসা হচ্ছে, বারাসাতে কোনো জায়গায় রাজনৈতিক হিংসা হচ্ছে, মধ্যম গ্রামে হচ্ছে, রাজ্যের যে কোনো প্রান্তে দেখবেন ওই রাজনৈতিক হিংসার বলি আমাদের বাড়ির ফুটফুটে সন্তানগুলো হবে। তাই আমরা যদি তামান্নার খুনিদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে পারি, আমরা যদি আওয়াজ তুলি, সরকার নড়ে চড়ে বসবে, আর তাহলে সরকার ওদের শাস্তির ব্যবস্থা করবে। যদি দৃষ্টান্ত সরকার তৈরি করে, তাহলে আগামী দিন দেখবেন এই মারামারি হানাহানি আর হবে না। তাই সরকার কি করবে আমি বলতে পারবো না, কারণ সরকারই চাইছে আপনারা গুন্ডা হন, আপনারা মস্তান হন, আপনারা খুনি হন, আপনাদের মাথায় সমাজ বিরোধী লিখে রাখুক, এটা সরকার সুকৌশলে চাইছে। তাই এটাকে পরিবর্তন করার দায়িত্ব আমাদেরকে নিতে হবে, নাগরিকদেরকে নিতে হবে, মায়েদেরকে নিতে হবে, বাপেদেরকে নিতে হবে। প্রত্যেকের বাড়িতে শিশু আছে, সেই শিশুদের মুখের দিকে তাকিয়ে তামান্নার পরিবার যাতে বিচার পায় তার জন্য আপনাকে আমাকে সোচ্চার হতে হবে। তাই বন্ধুগণ, আমার বলার বক্তব্য এটাই যে আমরা ভুলে গেলে চলবে না। এই নদিয়ার ওই একটি ছোট্ট মেয়ের কথা, ছোট্ট মেয়ে হতে পারে, ওটা কিন্তু আমাদের সমাজের আগামী প্রজন্ম, তাকে খুন করেছে মানে সমাজকে ওরা খুন করতে চাইছে। এই খুনিদেরকে সর্বোচ্চ শাস্তি যাতে পায় তার জন্য আমাদের এই লড়াই সংগ্রাম, মিটিং মিছিল, তার স্মরণে রক্তদান শিবির করে সরকার বাহাদুরকে বার্তা দেওয়া দরকার যে তোমার লোকেরা যে খুন করেছে ওদেরকে যদি শাস্তির ব্যবস্থা না করতে পারো, আগামী দিনে এই সিস্টেমটা কি আমরা পরিবর্তন করে দেবো, এই সরকারটা কি আমরা চেঞ্জ করে দেবো। সহমত তো নাকি ভাই? আচ্ছা, আমার কথা কি আপনারা বুঝতে পারছেন না অন্য টপিকে চলে যাব? বুঝতে পারছেন না অন্য টপিকে যাব বলুন? কারা বুঝতে পারছেন হাত তুলে দেখান তো। আমার কথা বুঝতে পারছেন তো? আমি টপিক চেঞ্জ করে দেবো। আর চোর ডাকাতকে নতুন করে বলতে লাগবে? আর বলতে লাগবে? আপনি একটু এদিকটা চলে আসুন, এদিকে চলে আসুন, এদিকটা ছেড়ে। চোর ডাকাতকে নতুন করে বলতে লাগবে না। আমার বলার বক্তব্য এটাই যে যে ধরনের অন্যায়গুলো চলছে সরকার সেগুলোকে প্রমোট করছে। আমার বক্তব্যে একটা কথা বললাম, সরকার চাইছে আপনাকে খুনি বানাতে, সরকার চাইছে আপনাকে সমাজ বিরোধী বানাতে। তার প্রমাণ আমি আপনাদের দিচ্ছি। 2012 থেকে গলাটা কি হচ্ছে বলো তো? 2012 থেকে 2024 এই সময়কালের মধ্যে পশ্চিম বাংলায় 25,000 প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে। এবার বলুন, ওই 25,000 প্রাইমারি স্কুলে কারা পড়ে? মুসলমান গরিবের ছেলে মেয়েরা, দলিতদের গরিবের ছেলে মেয়েরা, আদিবাসী এলাকার ছেলে মেয়েরা, এরাই তো পড়ে নাকি? তো স্কুল যখন বন্ধ হয়ে যাবে, স্কুল বন্ধ হলে ক্ষতি কার হবে? গরিব ছেলে মেয়েদের। নেতার ছেলেদের ক্ষতি হবে? নেতার ছেলেরা সরকারি স্কুলে পড়ে? ওরা পড়ে না। সরকারি স্কুলে পড়া পড়ে ইস্যুবাটির ওই মা, ওই ছেলেটি যার বাপ সকালবেলা উঠে দত্তপুকুর বাজারে গিয়ে সবজিটা বিক্রি করে। সরকারি প্রাইমারি স্কুলে কে পড়ে? যার মা সকালবেলা উঠে কারো বাড়ির পরিচারিকার কাজ করে বাসনটা মেজে দিয়ে আসে, তাই তো? এর বাইরে সরকারি স্কুলে কেউ পড়ায় না, সব বেসরকারিতে পড়ায় যাদের টাকা আছে। ওরা কারা? নেতারা। আর যে 25,000 স্কুল বন্ধ হয়েছে, ক্ষতি কার হচ্ছে? যারা দিন আনে দিন খায় তাদের। সে গরিব, হিন্দু, দলিত, আদিবাসী, মুসলমান, মতুয়া, নমশূদ্র, যারা আর্থিকভাবে দুর্বল। তাহলে সরকার কেন প্ল্যানিং করে করছে এটা বুঝতে হবে। সরকার এটা প্ল্যানিং করে করছে। যদি আপনার ছেলেরা শিক্ষিত হয়ে যায় তাহলে বুথ দখল করতে আর যাবে? মারপিট করতে আর যাবে? হিংসা করতে যাবে না? তামান্নাকে বোম ছুঁড়ে মারবে? করবে না। যদি আপনার ছেলেরা শিক্ষিত হয়ে যায় হিংসাই জড়াবে না। হিংসাই না জড়ালে তাহলে শাসকের হয়ে লাঠিয়াল বাহিনী কি হবে? কে মারপিট করবে? এখন যদি আমি আপনাদেরকে বলি, ওই নেতাটার নাম হচ্ছে এখানকার এমপি কে? আচ্ছা, এখানকার এমএলএ হচ্ছে রফিকুর রহমান স্যার। একটু আগেই তো বারাসাত আমি পার করে এলাম। আমি বারাসাত দিয়ে একটা উদাহরণ দিচ্ছি, ব্যক্তিগত আমি কাউকে আক্রমণ করতে পছন্দ নয়। কাকলি ঘোষ দস্তিদার, তাই তো মহাশয়া, কাকুলি ম্যাম বারাসাতের এমপি। কাকুলি ম্যামের ছেলে কি জানেন? উনি ডক্টর। একটা ছেলে ডক্টর, আমি ভালো করে জানি। এবার আপনি বলুন, বারাসাতের ভোটার হচ্ছে জামির সাহেব, আমি উদাহরণ, আর জামিরের ছেলে যে স্কুলে পড়বে স্কুল বন্ধ। বুঝতে পারছেন? আমি মিলাতে পারছি কি আপনাদেরকে? কাকুলি দি তার ছেলেটিকে ডক্টর বানিয়ে নিয়েছে, আর বারাসাতের ভোটারের ছেলেটি যে স্কুলে পড়তে যাবে স্কুলটা বন্ধ। কেন? কাকুলি দি দেখছে তার অবসরের পরে তার ছেলেকে এমপি বানাতে হবে, এমএলএ বানাতে হবে। ঠিক কাকুলিদির হয়ে তো আপনি এখন বোমাবাজি করছেন, আপনি এখন বুথ দখল করছেন, আপনি এখন লাঠিয়াল বাহিনী আছেন। কাকলিদির ছেলে যখন ওই পদে বসবে, কন্টেস্ট করতে হবে, তাহলে কাকলিদির ছেলের হয়ে বুথ দখলটা তো করতে হবে ভাই কাউকে। আপনার ছেলে যাতে ওর ছেলের হয়ে বুথ দখল করে, এখন থেকে স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে।
বুঝে আসছে আমি কি বলছি মা? মানে আপনার নেতার ছেলে নেতা হবে, আর ভোটারের ছেলে লাঠিয়াল বাহিনী ছিল, আবার লাঠিয়াল বাহিনী হবে। এই জায়গাটা আপনাকে বুঝতে হবে, এটা কোথায় আক্রমণ আপনাকে করছে। মাকে 1000 টাকা 1200 টাকা দিচ্ছি, আমি এর বিরুদ্ধে নয়। আমি বলবো মায়েদেরকে 5000 টাকা দেওয়ার আমি পক্ষে। আমি 500 1000 1200-তে কাজ হবে না, 5000 টাকা করে মাসে দিক, রাষ্ট্রের পরিবর্তে কিছু ব্যবস্থাও রিটার্ন কিছু রাজ্য নিক কাজ। তো মায়েদের বলবো আপনি আজকে বাড়ি যাবেন, এখানে যারা বাপেরা আছে আজকে বাড়ি যাবেন, বাড়ি গিয়ে আপনি একটু প্রমাণটা করে নেবেন, মিলিয়ে নেবেন। বাড়ি যান, গিয়ে যে বাচ্চাগুলো আপনাদের বাড়িতে আছে ক্লাস 4 ক্লাস 5 এর বাচ্চাগুলোকে ডাকুন, ক্লাস 4 এর বাচ্চাকে গণিতের বইটা ধরিয়ে দিন, অনুশীলন 1-এর অঙ্কটা করতে বলুন, আজকে প্রমাণ করে নেবেন। কাকুলিদির ছেলে ডক্টর হয়ে বসে আছে, আর আপনার ছেলের অবস্থা আপনি গিয়ে বাড়িতে প্রমাণ করুন। কি বলছি বুঝে আসছে আপনাদের? আজকে গিয়ে প্রমাণ করুন, অনুশীলন একটা দিয়ে করতে বলুন, 90টা ছেলে ফেল করবে। 5 6 এর বাচ্চারা আছে বাড়িতে, ছেলে মেয়ে ডাকুন, পেনটা খাতাটা তুলে দিন, ওর নাম, ওর বাপের নাম, ওর মায়ের নাম, ঠিকানা, কোন স্কুলে পড়ে। এটার জন্য তার বেশি কিছু শিক্ষা লাগে না। হ্যাঁ, যদি বলি নওশাদ ভাই আজকে রক্তদান শিবিরে এসেছিল, এখানে এতজন রক্ত দিল, উনি এই বিষয়ে বক্তব্য দিল, এই এই বলেছে, এটা ইংলিশে লিখে দে, তার জন্য তো একটু টাফ হতে পারে। আমি অত টাফে যাচ্ছি না, এতটুকু শুধু বলুন ওর নাম, ওর বাপের নাম, ওর মায়ের নাম, ওর ঠিকানা, কোন ক্লাসে পড়ে, কোন স্কুলে পড়ে, এইটুকু ইংলিশে লিখে দিতে বলুন। দেখবেন আপনার বাড়ির ছেলেরা যারা লিখবে এরা 90% ফেল করবে, আর কাকুলিদির ছেলে ডক্টর হয়ে গেল। আমি বুঝাচ্ছি এই কারণে আপনাদের যে আপনারা ভোটাররা বারবার আপনাদের ব্যবহার করা হচ্ছে, আর নেতার ছেলে নেতা হচ্ছে। আমার অনুরোধ এখানে, 1000 1200 যা দিচ্ছে তার বিরোধিতা আমি করব না, আমি তো 5000-এর পক্ষে, কিন্তু আমার প্রশ্ন এখানে, মায়েদেরকে বাপেদেরকে আওয়াজ তুলতে হবে। 1000 1200 পরে হবে, স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দাও। আমার ছেলে মেয়েগুলো যে স্কুলে গিয়ে পড়ছে, সরকারি স্কুলে শিক্ষার পরিকাঠামো নাই, শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসো, পরে 1000 1200-র গল্প হবে। এই আওয়াজটা যদি না তুলতে পারে, আপনার হাতে 1000 1200 টাকা ধরিয়ে দিলে আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎগুলো কিন্তু ধ্বংস করে দিচ্ছে। যেই হাতে আপনাকে 1000 1200 দিচ্ছে, ওই হাতেই মমতা ব্যানার্জির সরকার আপনার ছেলের ভবিষ্যৎটাকে গলা টিপে ধ্বংস করছে। তাই অনুরোধ করব, ইস্যুবাটিতে এসে ইস্যুবাটির মানুষকে বলবো, এখানে যে প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, যদি আমার কথা না বিশ্বাস হয় আজকে আপনারা গিয়ে দেখতে, যদি আজকে শনিবার, সোমবারে আপনারা গিয়ে দেখুন, প্রমাণ মিলিয়ে নেবেন। আপনারা স্কুলে যাবেন, আপনাদের বাচ্চাগুলো যে স্কুলে পড়ে সেখানে গিয়ে দেখবেন শুধুমাত্র মিড ডে মিলটা খাচ্ছে, পড়াশোনার ঠিকঠাক হচ্ছে না। একটা টিচার, দুটো টিচার, যে স্কুলের তালা খুলছে তিনি প্রেজেন্ট করছেন, তিনি মিড ডে মিলের হিসাব রাখছেন, আবার তিনি পড়াবেন কি করে ভাই? তাই আপনার ছেলেটা যাচ্ছে, সকালে পাঠাচ্ছেন, 10টায় পাঠাচ্ছেন, 11টায় পাঠাচ্ছেন, যাচ্ছে মিড ডে মিল খেয়ে বাড়ি চলে আসছে। শিক্ষার পরিকাঠামো কিছুই নাই, শিক্ষা অর্জন করছে না। আজ থেকে যখন আপনার ছেলেটি ক্লাস 3, 4, 5, 6 যখন 8, 9-এ উঠে যাবে, ওই রকম করতে করতে তখন আর অন্যদের সাথে কম্পিটিশনে আসতে পারবে না। আপনার ছেলে তখন পড়াশোনা ছেড়ে দেবে, কাজে চলে যাবে, আপনার পরিবারটা ধ্বংস হয়ে গেল।